তো আজকের ব্লগে অনেক দিন পর তোমরা আবার দিদির বাড়ি দেখতে পাবে, তার সাথে আড্ডা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় আর দুই ভাই বোনের অনেক দিন পর দেখা হবে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা জমজমাট ব্লগ তোমাদের সামনে আসতে চলেছে। তো আশা করি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সত্যি কথা বলতে দুজনেই খুব টায়ার্ড, দুজনে না তিনজনেই খুব টায়ার্ড। কোকোর বাবা দেখো বিশাল বড় বড় হাই তুলছে, কিন্তু যেহেতু ওর বাবা খুব কম দিনের ছুটিতে আসে, তো সেই জন্য আসার পরেই আমাদের প্রথমেই যেটা করতে হয় দিদির বাড়ি একবার ভিজিট করতে হয়, কারণ কোকোর বাবা চলে যাবে। আমি এর মাঝে অনেকবার আসবো, কিন্তু ওর তো আর আসা হবে না। তো সেই জন্য ও বললো চলো প্রথম দিনেই আমরা দিদির বাড়ি দিয়ে শুরু করি। তো আজকে আমাদের সারা দিন দিদির বাড়িতে কাটবে। আর অনেক দিন পরে নিজের চেনা জায়গায় এসে যেন কি ভালো লাগছে। সব এখানের মানে মোটামুটি সব দোকানেই আমাকে চেনে, গেলেই কেমন আছো কী আছো। একটা আননোন প্লেসে গেলে যেটা হয়, ভিড়ের মাঝে তুমি হারিয়ে যাবে, কেউই তোমাকে সেখানে চেনে না। কিন্তু যেটা তোমার বার্থ প্লেস সেটা যদি তুমি দেখতে থাকো খুব ভালো লাগবে অনেকদিন পর। সেগুলোই আমি যাচ্ছিলাম আর কোকোর বাবাকে বলছিলাম। আর দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি, এটা আমাদের অনেক পুরনো মিষ্টির দোকান। যারা Durgapur এ থাকো তারা জানো বর্ধমান মিষ্টান্ন ভাণ্ডার। এখানে খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায় আর অনেক দিনের পুরানো দোকান, মানে আমার দাদুর সময়ে দাদু আমাদেরকে নিয়ে আসতো হাত ধরে মিষ্টি কেনার জন্য। তারপরে আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। আর দিদির বাড়ি যাওয়ার রাস্তাটা না খুব সুন্দর, মানে এত গ্রিনারিজ, অনেক দিন পর যেন মনে হয় আমাদের মানে কলকাতার বাইরে দিদির বাড়ি এলেই যেন মনে হয় যে কোথাও একটা বাইরে চলে এসেছি। দেখো চারিদিকে গাছগুলো কীরকম সবুজ হয়ে গেছে, আর ছোটোখাটো অনেক দেখছি দোকানও হয়েছে যেগুলো এর আগের বারে এসে আমি দেখতে পাইনি। আর Durgapur এর আর আরেকটা সুবিধা হচ্ছে, মানে কলকাতার বাইরে কোথাও যখন যাই আমরা টোটো এই যে যাওয়াটা এটা খুব এনজয় করি, কোকো বিশেষ করে, কারণ ও বদ্ধ জায়গায় যাওয়াটা একদম পছন্দ করে না। বাড়িতে গাড়ি করে বেরোলেই ওর খুব মন খারাপ হয়ে যায় যে তোমরা কেন স্কুটি করে বা বাইকে করে যাচ্ছ না, কেন আবার গাড়ি বের করছো। এই নিয়ে আমাদের সঙ্গে খুব ওর তর্ক বিতর্কও হয় যে তুই সব জায়গায় কি আর বাইক নিয়ে যাওয়া যায়, তিনজনে যাচ্ছি, বড় হয়ে যাচ্ছে ও, কিন্তু ও শোনে না কথা। আর এখানে এলে খুব মজা, ওর টোটোতে চাপতে পারবে, আর টোটোতে উঠেই ওর নিজের একটা সিট হয়ে যাবে, কাউরি কোলে বসবে না, কাউকে ধরবে না, এগুলো ওর খুব আনন্দের। যাই হোক, কলকাতার বাইরে এলে তোমাদের বললামই যে ফার্স্ট চয়েস আমরা ট্রাভেলিংয়ের জন্য সবসময় টোটোকে রাখি। তো দেখতে দেখতে প্রায় দিদির বাড়ি চলেই এলাম। আর এই জায়গায় জায়গাটা না রিজার্ভ ফরেস্টের আন্ডারে, তো দেখতে পাচ্ছ এখানে গাছ খুব একটা কাটা হয় না, তাও মাঝে মাঝে যে গাছগুলো ভেঙে যায় সেগুলো হয়তো কেটে তারপরে আবার নতুন গাছ বসানো হয়। আর প্রথম দিন থেকে যখন থেকে দিদির বাড়ি আসছি এই গ্রিনারিজটা আমাদের খুব অ্যাট্রাক্ট করতো, যে এত সুন্দর গ্রিন একটা শহরের মাঝখানে জায়গা আছে, আমরা জানতামই না। আর দিদির বিয়ের আগে এই জায়গাটা আমরা কোনো দিন আসিনি, তো প্রথমে এসেই আমাদের এই গ্রিন যে একটা ভাইবস থাকে না, সেটা খুব ভালো লেগেছিলো। যদিও আমার যেখানে শ্বশুরবাড়ি মানে দক্ষিণ কলকাতার আবার একটা বৈশিষ্ট্য আছে, গ্রিন প্রচুর আছে।
তাও এই জায়গাটা দেখো একবারে ঘন জঙ্গলের মতো, মানে ডুয়ার্স বা অন্য কোনো যে ফরেস্ট এরিয়া যেরকম হয়। আর সত্যি কথা বলতে এখানকার লোকাল লোকেরা এই জায়গাটাকে ফরেস্টই বলে, যে ফরেস্টটা ক্রস করে গেছি, যখন কাউকে ধরো বাড়ি চেনানো হচ্ছে বা কিছু হচ্ছে তখন বলে যে ফরেস্ট আছে। আর এই দিকটাতে না একটা কবরখানা আছে, সেটাই আমরা কোকে বলছিলাম, কোকো দেখ এদিকে কিন্তু একটা কবরখানা আছে। বলছিল তাই মামা এখানে কি হয়, এরকম ধরনের আলোচনা করতে করতে চলে এসেছি। আজকে আবার মায়ের মনটা একটু খারাপ যে তোরা গতকাল রাত্রে এলি আর তারপরেই আজকে চলে যাচ্ছিস। ওই তো বললাম খুব কম সময়ের জন্য আসা হয়, তো সব দিকটা আর কি আমাদেরকে বজায় করে চলতে হবে। তো এই দেখো দিদির বাড়ি চলেই এসেছি, পার্পেল কালারের এই বাড়িটা। যারা পুরোনো ব্লগ আমার দেখেছো তারা দেখতে পারবে। আর দিদিদের বাড়ির এখানে না প্রত্যেকটা বাড়ি এত সুন্দর। আর ঢুকেই আমার প্রথমেই যে জিনিসটাতে চোখ গেছে, দিদিকে আমি বললাম জারবেরাগুলো, ওদের এই জারবেরার একটা বেড থাকে যেটা সারা বছর ফুল হয়। আর কত ধরনের ফুল হয়েছে দেখো, একটা গাছের মধ্যে দু ধরনের বোগেনভেলিয়া হয়েছে। আমি দিদিকে এসে এটাই বলছি যে দেখ দিদি, গাছগুলো যেন মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। দিদি বলছিল যে তুই অনেক দিন পরে এসেছিস তো সেটাই। আর দিদির বাড়ি সব সময় সাজানো গোছানো, এই নিয়ে যদিও খুব দ্বন্দ্ব চলে, আর তাতাই নোংরা করবে আর দিদি বিয়ে করবে, পরিষ্কার করবে। আর এই যে ইনডোর প্ল্যান্টও দেখেছি, এইগুলো ওদের নতুন সংযোজন, ওদের বাড়িতে ইনডোর প্ল্যান্ট এর আগে আমরা দেখিনি। তো এটাকে দিদি বললো যে স্নেক প্ল্যান্ট, এটা ইনডোর প্ল্যান্ট হিসেবে খুব ভালো, আর এরকম পাথর টাথর দিয়ে সাজিয়ে রেখেছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল। আর Durgapur আসার আগে থেকে এই দেখো দিদি শরবত দিয়েছে। প্ল্যান হচ্ছিল দুই ভাই বোনের কীভাবে ওরা এই টাইমটাকে এক্স মানে এনজয় করবে। তো তাতাইয়ের একটা সুইমিং পুল ছিল, এই সময় যদিও Durgapur এ জলের কষ্ট শুরু হয়ে যায়, তাও অনেক দু তিন দিন ধরে জল জমিয়ে জমিয়ে দেখো কত সুইমিং পুল প্রায় ভর্তি। তো আমি কোকে বললাম চল প্রথমে মামা মামনি শরবতটা দিয়েছে খেয়ে নিই, তারপর আমরা এসে তুই এক্সপ্লোর করবি। আর আমাদের লাগেজও আনপ্যাক করা হয়নি। তো দেখো কোকো তাতাইয়ের গেঞ্জিই পরে নিয়েছে, যে আমরা লাগেজ খোলারও সময় পাইনি, যে ড্রেস পরে এসেছি ওই একটুকু কোনো রকমে বের করে আমরা চলে এসেছি। তো কোকো এখানে জুসটা খাচ্ছে, দিয়ে তারপর যাবে। আর দিদিকে বলছি চল দিদি তাড়াতাড়ি রেডি হয়ে নে, এই ওদের দুজনের কাণ্ড দেখবি। এই দেখো দুজনের শুরু হয়েছে হইচই। আর এই টাইমটা না মানে দুজনেই ওরা, কোকো তো বাচ্চাই, তার সাথে সাথে তাতাইও বাচ্চা হয়ে যায়। তাতাই বড় হলে কী হবে, তাতাই আমি আমরা বলি যে তাতাই তুই কোকোর থেকেও যেন ছোট। এখনও দুজনে মিলে হই হুল্লোড় আনন্দ, মানে দুজন দুজনকে পেলে যে ওদের কী খুশি, মানে ওদের যেন টাইমের গ্যাপটা মনে হয় না। আর তাতাইও কোকোকে খুব ভুলিয়ে রাখতে পারে। তো আমরা ভয় পাচ্ছিলাম যে দুজনে এখন কি করবে, সুইমিং পুলে দেখছি খুব আনন্দ করছে দুজনে। তো এটা আমাদের একটা নেক্সট প্ল্যানে থাকবে যে মানে জলের কোনো একটা ওয়াটার পার্কে ওদেরকে নিয়ে যাব, অবশ্যই সাবধানতার কথা মাথায় রেখে। তাই গরমের সময়টা না জলে খুব আনন্দ হয়। আমরাও যখন ছোটো ছিলাম কোকোদেরকে দেখে আমার মনে হচ্ছিলো যে গরমের ছুটিতে যখন দেশের বাড়ি যেতাম তখন প্রথমে ঢুকেই আগে দেখে নিতাম যে ক্যানেলে জল আছে কিনা। আর এই দেখো ওই দূর থেকে না একটা পাখি কি সুন্দর ডাকছে, পাখিটা আমি জুম করে তুলতে পারলাম না, মানে অনেক রেয়ার ধরনের পাখি এখানে দেখা যায়।
আর পিছন দিকের বাগানটা দেখছি একটু ফাঁকা ফাঁকা হয়েছে, এখানে যে গাছগুলো ছিল তুলে দিয়েছে। তো দিদি এদিকে রান্নার প্রিপারেশন করছে। আমাদের আজকে প্ল্যান আছে দু রাত্রে বাইরে খাবো। তো দুপুরে এই যে চিকেন নাগেটস হচ্ছে দুই ভাই বোনের জন্য, ফ্রাইড রাইস আর চিকেন, কারণ ওরা মাছের দিকে খুব একটা খেতে চায় না, তো সেই জন্য মাছটা অ্যাভয়েড করবো আর কি। আর এই চিকেনের রেসিপিটা এত ভালো হয়, খুব ক্রিস্পি চিকেন, যেরকম কেএফসি চিকেন হয় না সেরকম একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর দিদির রান্নাঘর পুরো পরিষ্কার, চারিদিকে যেদিকেই ক্যামেরার অ্যাঙ্গেল ঘুরবে সেই দিকেই দেখবে তোমরা ঝা চকচকে বাড়ি। দিদি পরিষ্কার পরিচ্ছন্ন, দিদিও খুব পছন্দ করে, জামাইবাবুও তাই, আর শুধু তাতাই আমার মতো হয়েছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, দেখো এখানে চিকেন নাগেটসও ভাজা প্রায় হয়ে গেছে। ওদের দুই ভাই বোনকে বললাম যে তোরা তাড়াতাড়ি করে নে, কারণ তোরা যদি আসতে দেরি করিস আমরাই কিন্তু খেয়ে নেবো, তাই খুব বেশি দেরি করিস না। আর এই চিকেন নাগেটস এই রেসিপিটা বাচ্চাদের খুব ভালো লাগবে, কারণ কেএস কেএফসি টাইপের চিকেনটা হয়, আর খুব বেশি তেলও লাগে না। দিদি দিদির কাছে যেটা শুনে বুঝতে পারলাম যে ম্যারিনেট করারও খুব একটা ঝামেলা নেই, মোটামুটি বাড়িতে এইসব উপকরণগুলো এখন সবারই থাকে। তো এই দেখো খেতে দিয়ে দিয়েছে। আর দুজনে এত সুইমিং পুলে হুল্লোড় করার পর ওদের খিদে পেয়েছে। তো ওদের আজকে আছে ফ্রাইড রাইস আর ক্রিসপি চিকেন। তো কোকো কোথাও এলে একটা খুব ভালো, ও নিজে নিজে খেতে চায়, মানে নিজে নিজে ওকে দিয়ে দিলে, চামচ দিয়ে দিলে ও নিজে নিজে এখন খেতে পারে। তো এইটা আমার এখন খুব সুবিধা হয়েছে। আমি শুধু বসে বসে দুজনের কাণ্ড দেখছিলাম, আর দুজনের কত গল্প, প্ল্যানিং, কত কিছু যেন জমেছিল। আমাদেরও দিদি খেতে দিয়ে দিয়েছে আজকে সিম্পল একদম লাঞ্চ, কারণ কোকোর বাবা বলেছিল যে রাত্রে যেহেতু বাইরে আমরা খাবো, তো বাড়ির লাঞ্চটা যেন দিদি খুব সিম্পল করে, একদম ডাল ভাত এরকম ধরনের করে। তো সেটা তো আর কাউকে দেখো খেতে বললে তো আর এরকম ধরনের খাবার খাওয়ানো যায় না। তো দিদি একটা ফুলকপি তরকারি করেছে, মাছের ঝাল করেছে, আমের চাটনি, অনেক কিছুই হয়েছে। তো আমরা খা খেয়ে নেবো, তারপরে একটু রেস্ট নিয়ে আবার বিকালে আলাদা প্রোগ্রাম আছে, তোমাদের আগে থেকেই বলেছি। তো খাওয়ার সাথে সাথে আমরা অনেক গল্পও করছিলাম। তো দিদি জিজ্ঞাসা করছিলো কেমন হয়েছে খাবার। আর তারপরে দেখো আইসক্রিম এনে রেখেছিলো শান্তনুদা, শান্তনুদা তো এখন নেই, অফিসে চলে গেছে। তো তারপরে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। আজকে আর কোনো ডায়েট নয়, মুখ চোখের অবস্থা আমার খুব খারাপ, কারণ রাত্রে সেরকম ঘুম হয়নি। অনেকটা জার্নি করে আসার পর যেটা হয়, ঘুমটা মানে স্লিপ সাইকেলটা চেঞ্জ হয়ে যায়, তো হ্যাঁ নতুন জায়গা যেন মনে হয়। সেই পুরোনো জায়গাটা এখন আবার আবার নতুন জায়গা হয়ে গেছে, চিন্তা করো। রাত্রেবেলাও জারবেরাগুলো কি সুন্দর লাগছে, লাইট পড়েছে। আর এই যে কোকো হচ্ছে একবার স্থির থাকতে পারবে না, মাঝখানে আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম যে আর পারছিলাম না জেগে থাকতে। হ্যাঁ, তো সবাই অলমোস্ট রেডি, আমাদের আবার সেই সারথি চলে এসছে, হ্যাঁ তাতে করে আমরা এবার যাব আমাদের গন্তব্য। আর তাতাইয়ের কোকো যখনই একসাথে হবে, ওদের মানে একসাথে থেকে দুজনকে আলাদা করা যাবে না, সব কিছু দুজনে একসাথে। আর তাতাই এই নিয়ে খুব রাগারাগিও করে যে তোমরা এসে শুধু দুদুন বাড়িতে কেন থাকো, আমাদের বাড়িতে থাকবে। এবার মাও মানতে চায় না যে তোরা যদি দিদির বাড়িতেই চলে যাস তাহলে আমরা কি করব। আর এখন আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি সেই রেস্টুরেন্টটা না আমাদের অনেক পুরনো রেস্টুরেন্ট, যারা আমার পুরনো ব্লগ দেখেছো তারা জানবে এই রেস্টুরেন্টে আমরা অনেকবার এসেছি।
এখানে খাওয়া দাওয়াগুলো বেশ ভালো আর মোটামুটি রিজনেবল রেটেও পাওয়া যায়। তো সন্ধ্যের টাইমে খুব ভিড় থাকে, খুব পপুলার রেস্টুরেন্ট। তো প্রান্তিক বলে একটা জায়গা আছে, প্রান্তিকাতে আর কি এখানেই রেস্টুরেন্টটা আছে। আর আমরা ওয়েট করছি, আমাদের আজকে রাতের বেলায় চাইনিজ খাওয়ার প্ল্যান আছে। তো দুজনে দেখো সেম সেম টি শার্ট পরেছে, মশাই আর তাতাই, সেটাই আমরা বলছিলাম। তো তোদের দুজনে কি প্ল্যান করে তোরা এসছিস? আর কোকো কোকোর ফেভারিট জিনিস পেয়ে গেছে হাতে, একটু দেখছি এই সুযোগ এই সময় একটু দেখে নিই। তো বিভিন্ন ধরনের ফ্যামিলি আড্ডা চলছিল, অনেক দিন পর দেখা হয়েছে, খুব ভালো লাগছিলো পুরোনো জায়গায় গেলে যেটা হয়। আর দিদিকে বলছিলাম চল দিদি কয়েকটা ফটো তুলে নি খাবার দেওয়ার আগে। আর এই দেখো খাবার দিয়ে দিয়েছে, খাবারগুলো খুব টেস্টি ছিল। আর কোকো তো অলওয়েজ হ্যাপি, আর যাই তুমি দাও তাতেই ও খুব খুশি। তাতাইয়ের একটু ভালো লাগছিল না, তাতাই বলছিল যে খাবারটা আর একটু বেটার হতে পারতো। তাতাই আবার একটু এখন বড় হয়েছে তো ওর নিজস্ব একটা মতামত আছে। যাই হোক আমাদেরও ভালো লাগছিলো, আমাদের খারাপ লাগেনি, আমাদের খাবার ভালোই লেগেছে। তো এই ট্রিটটা দিদি দিয়েছিল, তো দিদিকে আমরা বলছিলাম thank you. এদিকে চলে এসেছে শান্তনুদাও, আমরা চলে যাচ্ছি এবার। কোকোর খুব কোকোর আর তাতাইকে দুজনকে আলাদা করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো, আর অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আর ওয়েট করতে আমরা পারছিলাম না। এইদিকে কোকো হাঁটছে, আমি কোকোকে বলছি কোকো একা যাস না, কারণ হঠাৎ করে নতুন জায়গায় দেখবে কুকুর চলে আসে, আর এত ভয় লাগে কুকুর যদি কামড়ে দেয়। আর টোটো পাওয়াটা এখানে আবার খুব ইজিলি, মানে এখনও দেখো অনেকটা রাত হয়ে গেছে, সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিন্তু টোটো তুমি ঠিক পেয়ে যাবে, এই টোটোর এই একটা সুবিধা আছে। তো আজকের ব্লগ এখান পর্যন্ত এখানেই শেষ করছি। এরপর বুঝতে পারছো খুব দুই ভাই বোনের আনন্দ হই হুল্লোড় ঘোরাঘুরির ব্লগ আসতে চলেছে। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা!